কখন কি বলেন তো ঠিক ঠিকানা থাকে না। মুসলিম এলাকায় সিপিএম ভোট পায় না, ওরা ভোট কাটে, ভোট কেটে তৃণমূলকে জিতিয়ে দেয়। ঠিক আপনি কিন্তু উল্টোটা শুনছিলাম যে বরঞ্চ মুসলিম লোকের ভোট কাটলে নাকি তৃণমূলের ক্ষতি হয়, এই তো আপনি শুনছিলাম। আজকে আবার পারলে ঠিক তার উল্টো কথা। এটা কোনো মানে হচ্ছে না। আমি বলছি হিন্দু মুসলিম ভোটের ব্যাপারে যারা এইসব কথা বলেন তারা বেঠিক কথা বলেন। মানুষ মানুষ হিন্দু হোক আর মুসলমান হোক, তারা বুঝতে পারছেন যে কি সর্বনাশটা করছে bjp আর তৃণমূল মিলিয়ে। সবাই বুঝতে পারছেন। bjp সমর্থক মানুষ বুঝতে পারছেন যে আসলে bjp তৃণমূলকে সাহায্য করছে। তৃণমূল সমর্থক মানুষ তারাও বুঝতে পারছেন এই ওয়াকফ থেকে শুরু করে নানান কাণ্ড কারখানা করে আসলে যা বলে তৃণমূল তার উল্টোটা করে। মানুষ বামপন্থীদের ভরসা করবে, বামপন্থীরাও মানুষকে ভরসা করবে। আসলটা হচ্ছে মানুষের এগিয়ে চলার লড়াই। বারাবনিতে সাসপেন্ডেড পুলিশ অফিসার নানান দুর্নীতির অপরাধে যুক্ত, তিনি আবার এখন বুদবুদ থানার ওসি। তৃণমূলের বাহিনীর হাত মাথায় থাকলে অপরাধ করে সাসপেন্ডেড হওয়ার পর আবার ওসি হয়ে যায় কদিনের মধ্যেই। এখন তদন্তে জিজ্ঞাসাবাদ করার জন্য গেছে ইডি। আর এইসব জিজ্ঞাসাবাদ করার কি আছে? কত বছর লাগে একটা কয়লা পাচারের তদন্তে? কত বছর? আর কে জানে না যে তৃণমূলের নেতারা তাদের পরামর্শে তাদের স্বার্থ রাখার জন্য কালো কাচে ঘেরা গাড়িতে মাঝরাতে আসানসোল থেকে বস্তার পর বস্তা টাকা এসেছে কালীঘাটে এবং সব পুলিশের ঘেরাটোপে। কে জানে না? এ শুধু ওসির ব্যাপার, তার উপরে যারা, তার উপরে যারা, তার উপরে যারা, চেইন করে দুর্নীতি এবং টাকা সিন্ডিকেট পুলিশকে সঙ্গে রেখে চলেছে। তার ভাগ দিল্লিও পেয়েছে, তার ভাগ কালীঘাটও পেয়েছে। এখন এতদিন পর মনে পড়েছে তাদের তদন্তে ডাকাডাকি করার জন্য বুদবুদে গিয়ে হাজির হয়েছে ইডি। ইডিকে বলে দেওয়া হয়েছে নাড়াচাড়া করো, ভোট এসে গেছে, ভোটে পরে আবার চুপ করে যাবে। এখন একটু লড়াই লড়াই ভাব দেখাও যে আমরা bjp কেমন তৃণমূলের বিরুদ্ধে। সবাই বুঝে গেছে তৃণমূলকে বাঁচাবার জন্য bjp, অতএব ওই কারণে ওসিতে গিয়ে আটকে যাচ্ছে। এসপিকে ধরছে না কেন? তৃণমূলের বড় নেতাদের ধরছে না কেন? তাদের পাশে ইডি এর মামলা, ইডি, সেই কারণে নাকি মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন। দিল্লিতে গিয়ে ইডি যে বলেছিল যে মুখ্যমন্ত্রী দলবল নিয়ে জোর করে ডাকাতি ছিনতাই করে কাগজপত্র লোপাট করে দিয়ে চলে গেছে, আজকে মুখ্যমন্ত্রী বলেছেন না না না, আমি তো অত্যন্ত ভালো, আমি ভিজে বেড়াই, আমি কিচ্ছু করিনি, আমি কি ওদের অনুরোধ করেছি আমার পার্টির কাগজগুলো দিয়ে দিন, ওরা দিয়ে দিয়েছে, আমি চলে এসেছি।
সবাই দেখেছি ছবি, একেবারে পুলিশ পারলে দৌড়ে বেরোচ্ছে, তার সঙ্গে অন্য বাহিনী দৌড়ে বেরিয়ে গিয়ে দলের গাড়িতে সব কাগজপত্র তুলছে। তারপরে সবাই বুঝতে পারছে যে আসলে ডাকাতি রাহাজানি কাকে বলে, ইডির ঘেরাটোপের মধ্য থেকে গিয়ে কিভাবে কি এরকম কাণ্ড কারখানা করা যায়। এখন ইডি আজকে কোর্টে বলেছে মুখ্যমন্ত্রী কথা শোনার পর যে তাদের সময় চাই। মানে আগের দিন বললো ডাকাতি, আজকে বললো সময় চাই। ন্যাকামি, ইডির দিক থেকে ন্যাকামি। বছরের পর বছর ধরে যে কেস চলছে তো চলছে, তদন্ত হয় না, তদন্ত হওয়ার পর ডাকাতি হয়, এবং সেই ডাকাতির পর কার্যত এখন আবার শুনে ন্যাকামি হচ্ছে, বলছে আমাদের সময় চাই হলফনামা দেওয়ার জন্য। আমি আবারও বলছি, ঠিক এই কথাটাই বলছিলাম, দেখতে থাকুন নাটকবাজি আনলিমিটেড। মুখ্যমন্ত্রী দিল্লি গেছেন, নির্বাচন কমিশন টমিশন বিষয় না, একটা নাটকের ব্যবস্থা করবেন, একটা কিছু একটা হই হাল্লা কিছু করবেন। তবে বোধহয় উনি চান্স পেলেন না যে আজকে কোর্টে গিয়ে একটা কালো পোশাক পরে অনেক কিছু করবেন, তার বোধহয় চান্স পেলেন না। এখন দিদি মোদি সেটিং কত স্পষ্ট, পারলে দিদির লোকেরাও বুঝুন, পারলে মোদির লোকেরাও বুঝুন, একেবারে স্পষ্ট। ফলে কদিন আগে ছিল ইডির ডাকাতি, আজকে মুখ্যমন্ত্রী বলার পর সেটা হয়ে গেল সাত দিন সময়। আনলিমিটেড নাটকবাজি চলছে কলকাতার হয়ে দিল্লিতে।